এবারা তুই গাছ উঠতে পারো না?
হ ভাই, আমি গাছ উঠতে পারি।
এবছর তো এখন পর্যন্ত কোনো কিছু চুরি করাই হয় না। আমরা এলাকায় থাকি, এলাকার মুখটাও যদি চুরি না করি, উজ্জ্বল না করতে পারি, তাহলে হইবে?
না না, হইবে না।
এই ওই ইতে
ভাই ল ভাই, ওদিকে যত তালাত ভাই সব খামো আজকে। তুই গাছ করতে পারবি না আজকে ভাই?
হ ভাই, হ, আমি গাছ উঠতে পারবো, লও।
এখন তো তালের সিজন।
আম এবার ই আছে, তালা আছে, যা আছে সব খামো।
হ্যাঁ
ল ভাই ল, সাগর বাইরে,
হ লও, সব খাবো, আও লও, গাছ গাছ উঠবো মুই।
তুই গাছ উঠে ডেকা ডোকা সব
ভাই সাগর বাইরে লই
সব পাড়াই
কাটিয়ে হ্যাঁ
যাম ভাই, ল
পুরে ভেঙে গেলাম, আও।
হ্যাঁ
সাগর বাইরে লই যাম, ল।
হ্যাঁ, সাগর বাড়ি নিমু, আও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিছনে নেই,
সাগর ভাই গান হলো, আমার একটু গান হলো। এই সাগর ভাই, ও সাগর ভাই, ও সাগর ভাই,
সাগর ভাই, সাগর ভাই, ওই
কি অবস্থা?
লন ভাই, বই
আমি কি এখানে ঘুমান কা কি
ঘুমন কে ভাই?
যাইবেন লন
ভান্ডারি? হ্যাঁ বাহ সবাই বাহ।
ঘুমাইকা
হরেন কি আনে
ঘুমাইকা এই যে একটু গান শুনতেছিলাম একটু শরীফুদ্দিনের ভান্ডারি।
কি জ্ঞান হলেন ভান্ডারি? তাই আমরা ইতে যাম, ওই শহরে তাল খাইছি, আমরা যাইবেন আমার লাগে?
লন, উপর তাল তোল খাইয়েন।
তোরে কার গাছের তাল খাইতে যাবো?
গাছ একজন হইলে হয়েছে, চর মানি তো মানে গাছ তো হইলে এটা খামো না আমরা।
ভাই লন, আমি গাছ উঠবো মানে।
গাড়ি লন কি তোমার যাইয়া যে কোনো জিনিস মানুষের একটা ফল তুমি খাবা, সেটা সে মানুষটারে জানাইতে কি ধরো মানুষের একটা জিনিস আমরা খামো, এই জিনিসটা ওই মানুষটারে অবশ্যই জানাই নিতে হইবে। কারণ আমরা ওই যে লোকটা ওই গাছটা লাগায়, সেই লোকটা মনে করে গাছটা লাগায়, গাছটা দেখভাল করে, সবকিছু করে, ওই গাছটার পিছনে সেই লোকটা সময় দেয়। এবং তার একজনের ফসল আমরা খামো, সেটা বললে খামো যে বা কাকা আপনার কাছে আমরা একটা এক পিঠ তাল খামো বা দুই পিঠ তাল খামো, এটা একটা জিনিস। কিন্তু তুমি না বললে একটা লোকের তা মনে করো, তুমি মনে করো গাছে উঠতে পারো, এই জন্য তুমি গাছ দিয়ে নামাইয়া মনে করো বন্ধু বান্ধব নিয়ে মনে করো পীরের পর পীর খাইয়া নামায় ফালাই রাখো, ও ওই লোকটার কি কোনো খাওয়া দাওয়ার কোনো ইচ্ছে নাই? বা ওই লোকটার পরিবারের কোনো সদস্য নাই যে যারা এগুলো খাইতে পারে না? মগজে এই বিষয়টা আমি কথাটা বললাম, তোমরা কি আমার কথাটা বুঝতে পারছো?
হ্যাঁ ভাই, বুঝছি, আমাকে ভুল হয়েছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝছি হ্যাঁ ভাই।
ভুল হয়েছে?
এ ভাই, দুই পিঠ তাল আপনাকে বাসায় দিয়ে মনে।
গেলাম। হ্যাঁ
তাহলে ওই রাইতে খেয়াল থাকে জানো, হ্যাঁ বিষয়টা খেয়াল থাকে জানো, রাইতের বিষয়টা।
হ্যাঁ ওই রে রাইতেই দেখ পেলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা
শুনছো ভাই, কিন্তু রাইতে তাল ছিঁড়ে কইছে।
আচ্ছা ভাই, রাইতের দিকে যাবো এই চারজনই।
ভাই
ওই
ওরা ওরা আমি দিব না, পাড়াই দিব না, সমস্যা নেই।
ওরা ভাই ব্যবস্থা হইবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে দেখা হইবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। এই এই খারাপ হোক, তোরা দেখছো তোরা যে তালের কথা কইছে কত জ্ঞানমূলক বুদ্ধি দেবে।
হ্যাঁ ভাই,
এই তো ভাই কথা,
এই কইলাম যে দুই পিস তাল দি মনে করে,
হ্যাঁ, এই
এইটাতে রাইতের কথা
এই কথা দেখছো, দেখ দেখ এর কি কয়, কেমন বড় ভাই, দেখ
রাইতে খামো।
কি কম ভাই,
দেখছো, মানে জ্ঞান দেওয়ার সময় অনেক বস্তা বস্তা জ্ঞান দেবে, আর এম এ খাওয়ার সময় যদি কই হ্যাঁ হে কালে খাইতে হবে না জন্মের খাওয়া, আয় কিছু করে না, রাইতে তাই যাবো।
জ্ঞান এইটাই তো কথা ভাই। রাইতে তুই।